দুই হাতর নারায় তাকবীর, নারায় তাকবীর। একটু মাওলাকে হাত দেখাও, মাওলা আমি ওয়াদা করলাম হাত নামার কোনোদিন নামাজ কাজা করবো না। একটা ঘাস পর্যন্ত উপরে মাথা তুলতে পারতো না, আল্লাহ মাফ করিয়া দাও। আ গুর্জের বাড়ি শুরু হইয়া যাবে, কিয়ামতের ময়দানের অবস্থাটা কি হবে? হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহু ইয়াউমাইযিন খাশিয়া আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া। চেহারার মধ্যে ভয়ের ছাপ পড়িয়া যাবে, চক্ষু উপরের দিকে চলিয়া যাবে, হুঁশ নাই, কানতে কানতে চোখের পানি শেষ হয়ে যাবে, অনর্গল রক্ত বাইর হওয়া শুরু হইয়া যাবে। বাবারে তুমি কি বুঝছো? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উরুর উপরে, রানের উপরে মাথা দিয়া নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আরাম করতেছিলেন, আর আম্মা জান যার যার করে কান্দেন। এক ফোঁটা চোখের পানি নবী আলাইহিস সালাতু ওয়াস চেহারার উপর পড়িয়া গেল। আমার নবী যখন চক্ষু মেললেন, দেখেন আয়েশা কান্দে, চেহারা বিবর্ণ, চক্ষু লাল, থরথর করে কাঁপে। আল্লাহর হাবিব বলেন, আয়েশা কেন কান্দো, কি হয়েছে, তোমার চেহারার অবস্থা এরকম কেন, ভয় থর থর করে কেন কাঁপতে আসো? আম্মা জান বলছে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে যখন কেউ কারোর পরিচয় দেবে না, সেই মুহূর্তে আপনি আমাদের পরিচয় দিবেন না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আয়েশা রে, তিনটা মুহূর্ত এমন হবে যখন প্রত্যেকে প্রত্যেককে নিয়ে ব্যস্ত হইয়া যাবে, যখন আমল নামা উরুস উড়া শুরু করবে, প্রত্যেকে ব্যস্ত হইয়া যাবে, আমার আমল নামা ডাইন হাতে পড়ে না বাম হাতে পড়িয়া যায়। যখন মিজানের পাল্লার কাছে যাবে, মানুষ অস্থির হইয়া যাবে, আমার নেকের পাল্লা ওজন হয় না, গুনার পাল্লা ভারী হইয়া যায়। যখন পুলসিরাতের কিনারে যাবে, তিরিশ হাজার বছর রাস্তা চুলের চেয়েও চেকন, তলোয়ারের চেয়েও ধার, নিচে জাহান্নামের আগুন আমাবস্যার চেয়ে অন্ধকার। আল্লাহ, আ বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, যখন নবী রসুলগণ পুলসিরাত পাড়ি দিতে থাকবে, সবার জবানের মধ্যে শুধু থাকবে আল্লাহুম্মা সাল্লিম, আল্লাহুম্মা সাল্লিম, আল্লাহুম্মা সাল্লিম, মাওলা হে সহি সালামতে, সহি সালামতে নিরাপদে পুলসিরাত পাড়ি দেওয়ার তৌফিক দিয়ে দাও। এই পুলসিরাত কোনো যুক্তির মাধ্যমে কেউ পাড়ি দিতে পারবে না, আমার মাওলার রহমত ব্যতীত পুলসিরাত কেউ পাড়ি দিতে পারবে না।
এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, পর্দালয় মা বোনেরা, আজকে দুনিয়ার টেনশনে টেনশনে জীবনটাকে ধ্বংস করিয়া ফেলাইলাম, কিন্তু এই পুলসিরাত পাড়ি দিতে পারবা কি পারবা না একদিনও কি চিন্তা করছো নাকি? তোমার আমল নামা কি ডাইন হাতে পড়বে না কি ঘটনা ঘটবে একদিনও তুমি ফেকের করছো নাকি? তোমার মিজানের মধ্যে নেকের পাল্লা ওজন হবে না গুনার পাল্লা ওজন হবে? আজকে চরমোনাইর মুজাহিদদের মধ্যেও দেখা যায় সেই চিন্তা নাই, মুজাহিদের ফেকেরও কমিয়া যাইতে আছে। অনেক মুজাহিদ মনে করে মাওলাকে তো পাইয়াই গেছে, আমার আর কোনো টেনশন নাই। জিকির আজকার বাদ দিয়া ফলাইতে আছে, মাসিক ইজতেমা এখন হাজিরা দেয় না, হালকা জিকিরও যায় না। ও মুজাহিদ বাবারা, একটু খেয়াল করিয়া দেখো, যখন তুমি চরমোনাইয়ের প্রথম মুরিদ হয়েছিল তখন তোমার কলবের হালাত কি ছিল? যখন প্রথম চরমোনাইয়ের মুরিদ হয়েছিল তখন তুমি খেয়াল করিয়া দেখো তোমার চোখের অবস্থাটা কি ছিল। যখন তুমি প্রথম মুরিদ হয়েছিল তখন তোমার জবানের মধ্যে সারাদিন জিকির জারি থাকতো, তুমি সারাদিন ঘুরিয়া বেড়াইতা কোন জায়গায় গেলে হালকা জিকির পাওয়া যাবে, মুজাহিদ ভাই কোথায় আছে, একসাথে বসিয়ে বসিয়ে জিকির শুরু করিয়া দেব। তখন তোমার কলবের হালাত ছিল মানুষ কেন নামাজ পড়ে না, আমি প্রত্যেকটা মানুষের পাও ধরাইয়া ধরিয়া ধরিয়া তারপরে নামাজে নিয়ে যাব। তখন তোমার ফেরেক ফেকের ছিল উম্মাদ কেন আমার নবীকে মানে না, কেন সুন্নাত পালন করে না। তখন তোমার উম্মাতের ফেকের মাথার মধ্যে কত প্রবল ছিল, সেই হালাত এখন তোমার মধ্যে আমার মধ্যে নাই। এখন আর চোখে পানি আসে না, কলবটা মাওলার দিকে ঝুঁকে না। আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আগে যখনই জিকির করতাম কলবের মধ্যে কম্পন সৃষ্টি হইতো, এখন আর কলবের মধ্যে ঝালঝালাও পয়দা হয় না, কম্পন হয় না। আগে জিকির আজকার করলে বয়ান শুনলে শরীরের পশম দাঁড়াইয়া যাইত, এখন আর শরীরের পশম দাঁড়ায় না। তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু কুলুবুহুম ওয়া জুলুদুহুম ইলা যিকরিল্লাহ। সেই হালাত আস্তে আস্তে নষ্ট হইয়া যাইতে আছে, মানুষকে আর দাওয়াত দিতে মনে চায় না। অথচ চরমোনাইয়ের কাফেলাদের কাজই হলো আল্লাহ বলা লোকদেরকে আল্লাহর সাথে মিলাইয়া দেওয়া, বেনামাজিদেরকে নামাজে দাঁড় করানো, যারা রোজা রাখে না তাদেরকে রোজা রাখার ব্যবস্থা করা, যেই সমস্ত বিপদগামী আমার বাবারা আছে তাদেরকে হাতে ভাও ধরি আমার মাওলার মধ্যে লাগাইয়া দেওয়া। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমায়, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াকাল ইয়াকিন, মৃত্যুর আগ পর্যন্ত ইবাদত করতেই থাকো, ইবাদত করতেই থাকো। এ চরমোনাইয়ের মুজাহিদরা খবরদার, চক্ষু বোঝার আগে আমল ছাড়া যাবে না। মাওলার কাছে মাপ পাওয়ার আগ পর্যন্ত আমল ছাড়া যাবে না। আল্লাহ মাফ করিয়া দাও। এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, পর্দালা মা বোনেরা, এ মুসলমান বাবারা, আজকে তুমি আমি যে নাফরমানি করতে আসি, সুন্নাতের খেলাফ করতে আসি, তুমি কি একদিনও চিন্তা করিয়া দেখছো কিয়ামতের ময়দানে যখন আল্লাহর হাবিবের সামনে উঠবো, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আমার চেহারার দিকে তাকাইবেন, যখন দেখবে আমার চেহারার মধ্যে দাড়ি নাই, তখন কি নবী কলিজায় কষ্ট পাবেন না? যদি আমি দেখি নবীর চেহারা দাড়ি, আমার চেহারায় দাড়ি নাই, তখন কি আমার লজ্জায় মাথা নত হবে না? দেখবা মাথা নত হয়ে যাবে, লজ্জায় মাথা নত হয়ে যাবে, আমার নবীর কলিজায় কষ্ট লাগিয়া যাবে। ও আমার মুসলমান বাবারা, তুমি কি আমার নবীকে কষ্ট দিতে চাও? কিয়ামতের ময়দান লজ্জিত হইতে চাও না? আজকের থেকে নিয়াত করো, আমার স্ত্রী বেজার হয় হোক, আমার বন্ধু বেজার হয় হোক, আমার সব যায় যাক, কিচ্ছু আমার দরকার নাই। কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিবের সামনে উঠবো, তার চেহারায় দাঁড়িয়ে আমার চেহারায় দাঁড়িয়ে নেই, কোন মুখ নিয়ে আমার নবীর কাছে দাঁড়াবো? কোন চেহারায় কোন লজ্জা আমি নবীর সামনে দাঁড়াবো? আজকের থেকে নিয়াত করলাম, ওরে মন সব যায় যাক, কিন্তু আমার চেহারার থেকে আমি দাড়ি কাটবো না, আমি আমার চেহারা থেকে দাড়ি নামাবো না, আমি দাড়ি আজকে কাটবো না, ছাড়বো না, আমি দাড়ি রাখবোই রাখবো ইনশাআল্লাহ। কি আমরা নিয়াত করতে পারি না ইনশাআল্লাহ? কে কে নিয়াত করতে পারে? নারায় তাকবীর, নারায় তাকবীর। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আজকের থেকে নিয়াত করো রে মন, এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করিয়া কাজা করলে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামে থাকতে হবে। আমি কিসের জন্য, কোন ব্যবসার জন্য, কোন চাকরির জন্য, কোন কামাই করার জন্য, কোন খেলার জন্য আজকে নামাজ কাজাই করি? আরে মন, আমি নিয়াত করলাম না, আমি যতদিন বাঁচবো নামাজ আর কাজা করব না। কে কে নিয়াত করবো? দুই হাতর নারায় তাকবীর, নারায় তাকবীর। একটু মাওলাকে হাত দেখাও, মাওলা আমি ওয়াদা করলাম হাত নামার কোনোদিন নামাজ কাজা করবো না।
বাবারে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আল ফারকু বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাহ। মুমিন এবং বেঈমানের মধ্যে পার্থক্য, মুমিন আল্লাহর সামনে দাঁড়ায়, বেঈমানরা আল্লাহর সামনে দাঁড়ায় না। মুমিন আল্লাহর সামনে নত হইয়া রুকু দেয়, বেঈমানরা রুকু দেয় না। মুমিন আল্লাহর সামনে তার চার আঙ্গুল কপালটা ঠেকাইয়া মাওলার কুদরতি পার মধ্যে সেজদা করে, বেঈমানরা সেজদা করে না। এক কথায় মুমিন নামাজ পড়ে, বেঈমানরা নামাজ পড়ে না। আজকের থেকে আমি আর বেঈমান থাকবো না, নামাজ কাজা করবো না ইনশাআল্লাহ। আল্লাহ তুই আমাদের সবাইকে নামাজ পড়ার তৌফিক দিয়া দাও, সুন্নাত অনুযায়ী চলার তৌফিক দিয়া দাও। আর একটা কথা বলি বাবারে, খবরদার, আল্লাহ আল্লাহর রসুলের বাহিরে কোনো নীতি আদর্শ মানবা না, কোনো আদর্শ তোমাকে মুক্তি দিতে পারে না। নবী ব্যতীত কাউকে লিডার মানবা না, কাউকে নেতা মানবা না। নবীর দলের বাহিরে কেউ খবরদার দল করবা না। যদি নবীর দলের বাহিরে দল করো, তাদের সাথে তোমার কিয়ামত হয়ে যাবে। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মুহাব্বত তার সাথে তার কিয়ামত। যে যাকে নেতা মানবে কিয়ামতের ময়দানে সে তার সাথী হয়ে যাবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আল মারউ মা মান আহাব্বা ওয়া লাহু মা কাতাসাবা। দুনিয়াতে যে যাকে নেতা মানবে কিয়ামতের ময়দানে নেতারা সামনে থাকবে। যারা শেখ সাহেবকে নেতা মানছো, শেখ হাসিনাকে।